সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম মাসিক রাশিফল নিয়ে। 2025 সালের ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে মাসে কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন মাসিক রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কর্কট রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসে শরীর স্বাস্থ্যের অবনতি ঘটবে। কিছু না কিছু শারীরিক সমস্যা আপনাদের লেগে থাকবে। আকস্মিকভাবে কোনো আঘাত লাগতে পারে। নিম্নবিদ্যার সাফল্য পাবেন। উচ্চবিদ্যার ক্ষেত্রে এ মাসটা খুব একটা ভালো নয়। পড়াশোনায় পরিশ্রম করেও আশানুরূপ ফল হবে না। তবে বিজ্ঞান বিষয়ে পড়ুয়াদের সফলতা আসবে। কর্কট রাশির জাতক জাতিকাদের আপনারা কর্মরতদের ক্ষেত্রে শুভাশুভ মিশ্র। কর্মে উন্নতি হলেও নানান সমস্যার সম্মুখীন হতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাদের চাপে রাখবে। খুব ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলাতে হবে। আপনাদের বদলির সম্ভাবনা আছে। উপার্জন ভাগ্য ভালো। মাসের প্রথম সপ্তাহে উপার্জন ভালোই হবে, কিন্তু মাসের শেষের দিকে উপার্জনের ধারাবাহিকতা কমবে। তবে প্রয়োজনীয় অর্থের অভাব হবে না। ব্যবসায়ীদের ক্ষেত্রে মাঝে মধ্যে সমস্যা দেখা দেবে, তবে ব্যবসা সূত্রে উপার্জন বৃদ্ধি পাবে। নতুন কোনো ব্যবসার পরিকল্পনা আপনাদের সার্থক হবে। প্রেম প্রীতিতে বাধা বিঘ্ন আসতে পারে। বাড়ির কারো সাথে মতান্তর হতে পারে। আপনাদের এ মাসে মানসিক অস্থিরতা কিছুটা বাড়তে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। গৃহ সংস্কার এবং স্থায়ী সম্পদ লাভের যোগ আছে। স্বামী স্ত্রীর মধ্যে সদ্ভাব থাকবে। আপনার শুভবার সোমবার, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রং সাদা এবং শুভ রত্ন মনস্টোন। সুপ্রিয় বন্ধু, আপনারা ভালো থাকবেন। নমস্কার।